কিশোরগঞ্জের এক প্রত্যন্ত গ্রাম থেকে স্বপ্ন নিয়ে আসা এক তরুণ ইদ্রিস আলী, এই নামেই পরে পরিচিত হয় ইলিয়াস কাঞ্চন নামে। ১৯৭৭ সালে বসুন্ধরা দিয়ে শুরু হয় তার চলচ্চিত্র জীবনের পথ। এটি ছিল কেবল শুরু, যা তাকে নিয়ে গিয়েছে পরে খ্যাতির শিখরে। খুব দ্রুতই তিনি বাংলা সিনেমার সোনালি সময়ের অন্যতম জনপ্রিয় নায়ক হয়ে ওঠেন। পরিণীতা, ভেজা চোখ, একের পর এক সফল ছবি উপহার দেন। ১৯৮৯ সালে বেদের মেয়ে জ্যোৎস্না তাকে এনে দেয় আকাশচুম্বী জনপ্রিয়তা, যা আজও এক রেকর্ড। কিন্তু জীবনের সবথেকে বড় আঘাতটি আসে ১৯৯৩ সালে। সড়ক দুর্ঘটনায় স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যু তার জীবনের গতিপথ বদলে দেয়। ব্যক্তিগত ট্র্যাজেডির সেই শোককে শক্তিতে পরিণত করে তিনি শুরু করেন নিরাপদ সড়ক চাই আন্দোলন। এরপর থেকে তার জীবনের মূল পরিচয় হয়ে দাঁড়ায় সমাজসেবা। তার আন্দোলনের ফলেই আসে জাতীয় সড়ক দিবস, ৪ লেন এবং হাইওয়ে পুলিশের মতো পরিবর্তন। সমাজসেবার জন্য একুশে পদক ২০১৮ অর্জন করেন তিনি। ধারাবাহিক সংগ্রামের এই জীবনে হঠাৎই ছন্দপতন। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে গত এপ্রিল মাস থেকে তিনি লন্ডনে চিকিৎসাধীন। অস্ত্রোপচারের পরও ঝুঁকির কারণে টিউমারের কিছু অংশ রয়ে গেছে, যার জন্য চলছে টার্গেট থেরাপি। জীবনের শুরু থেকে প্রতিটি বাঁকে যিনি লড়াই করেছেন, আজ তিনি কঠিনতম যুদ্ধে। তার পুরো জীবনই এক সংগ্রাম। রূপালী পর্দা থেকে রাজপথ, আর এখন জীবনের সাথে। কোটি ভক্তের প্রার্থনা নিয়ে তিনি সুস্থ হয়ে ফিরুন, এই কামনা।